প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, Bangladesh এর মানুষের কাছে বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় যে আংটি সেটি হচ্ছে এই আংটিগুলো। এই আংটিগুলোকে হচ্ছে Rajmohini আংটি বলা হয়। যে আংটিটি 2019 সাল থেকে গত 6 বছর যাবৎ আমি বিক্রি করছি Bangladesh এ সর্বপ্রথম। আমি প্রথম 2019 সালে বিক্রি শুরু করেছিলাম। তখনকার সময় ভারতের জয়পুরে থেকে এই আংটিগুলো নিয়ে আসতাম, কিন্তু গত এক বছর যাবৎ যেহেতু ভারতের ভিসা দেওয়া হচ্ছে না, এখন আমরা এই আংটিগুলো তুরস্কের ইস্তাম্বুল থেকে নিয়ে আসি। এই আংটিগুলোর একটা বিশেষ গুণ ক্ষমতা আছে। এই আংটিটা যদি কারো হাতে থাকে, তাকে কোনো Black Magic, জাদুটোনা, বান বা কুফরি বা চালান জনিত বদজিন বা কুনজর বা বদনজর জনিত সমস্যা হবে না। এই আংটিটি যাদের হাতে থাকবে তার কোনো কাজে কর্মে আনসাকসেস হবে না, প্রতিটা কাজে সফল হবে। ব্যবসায় উন্নতি হচ্ছে না, কোনোভাবেই আপনার ডেভেলপ হচ্ছে না, আপনি Rajmohini আংটি ব্যবহার করবেন। গোপন শত্রু শত্রুতামি থেকে আপনি কোনোভাবেই রক্ষা পাচ্ছেন না, শত্রু আপনাদের পিছে লেগেই আছে, আপনি Rajmohini আংটি ব্যবহার করবেন। আপনার হওয়া কাজগুলো হচ্ছে না, আপনি জমি কেনা বেচার সাথে যুক্ত, বাড়ি কেনা বেচার সাথে যুক্ত, বা কাপড়ের ব্যবসার সাথে, বা কসমেটিক্স, ফার্মাসিউটিক্যালস বা যে কোনো বিজনেসের সাথে আপনি যুক্ত হন না কেন, কিন্তু আপনার ব্যবসা একসময় ভালো ছিল, এখন ডে বাই ডে ব্যবসা খারাপের দিকে যাচ্ছে। এর থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে Rajmohini আংটি। Rajmohini আংটি তুরস্কের ইস্তাম্বুল থেকে এনে আমরা সারা Bangladesh এ পাইকারি খুচরা বিক্রি করি। বৃহত্তর Chattogram, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, বরিশাল, খুলনা সহ বিভিন্ন জেলা উপজেলায় সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। এছাড়া অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা আছেন যারা দীর্ঘ 8-10 ঘন্টা পরিশ্রম করে নিজের একটু শান্তির জন্য, পরিবারের একটু শান্তির জন্য, অনেক ভালো থাকার জন্য চেষ্টা করেন। Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের যে কোনো দেশে ডিএইচএল কুরিয়ারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে। এবার সেই Rajmohini আংটিগুলো আপনাদেরকে দেখাবো।
বর্তমানে অনলাইনের এই যুগে কেউ আসল আর নকল বিক্রি করছেন। এই Rajmohini আংটিটি এইভাবে ঝাঁকা দিলে আপনি শব্দ পাবেন এবং এটা মোটা হবে। এটি এমন একটি ম্যাজিক্যাল আংটি, যে আংটিটি ব্যবহার করলে কোনো রাশি দেখার প্রয়োজন নেই, যে আংটিটি ব্যবহার করলে আপনার হস্তরেখা বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই, জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই। যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ ব্যবহার করতে পারে। সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের মানুষ এই Rajmohini আংটিটি ব্যবহার করতে পারে। এক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নেই। সারা Bangladesh এ একমাত্র আমরাই 2019 সাল থেকে পাইকারি বিক্রি শুরু করছি। আমাদের দেখা দেখি এখন অনেক সুফি বাবা, দরবেশ বাবা, দয়াল বাবারা বিক্রি করছেন। কেউ 1900 টাকা বিক্রি করছেন। আসল Rajmohini কোনোভাবেই 1900 টাকা দিয়ে বিক্রি করা সম্ভব নয়, কারণ এইখানে 9 প্রকারের ধাতু দিয়ে এই আংটিগুলো 9 প্রকারের ধাতু। দেখুন, আমাদের কাছে এক পিস দুই পিস নয়, এখানে এক একটা প্যাকেটে প্রায় 100 পিস আংটি থাকে। সারা দেশে আমরা পাইকারি বিক্রি করে থাকি। এখানে এক একটা বক্সে প্রায় 200 পিস আংটি থাকে। কারণ বৃহত্তর Chattogram অঞ্চলে সবচেয়ে বেশি এই আংটিগুলোর জনপ্রিয়তা এবং এই আংটিগুলো যায়। এছাড়া অনেক প্রবাসী ভাইয়েরা, মিডল ইস্টের অনেক প্রবাসী ভাইয়েরা, ইউরোপের অনেক প্রবাসী ভাইয়েরা এই Rajmohini আংটিটি ব্যবহার করেন। যাদের জাদুটোনা বান আছে, আপন মানুষ শত্রুতামি করে, সম্পত্তির জন্য শত্রুতামি করে, ভাইয়ে ভাইয়ের শত্রু, আপন ভাই বোনদের মধ্যে শত্রু, এই Rajmohini আংটিটি আপনি ব্যবহার করবেন। ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে এই আংটিটির উসিলায় আপনার সমস্যার সমাধান হবে। অরিজিনাল Rajmohini আংটিটি আমরা আগে যে দামে বিক্রি করতাম 3500 টাকা, বর্তমানেও এটি 3500 টাকা বিক্রি করছি। কিন্তু কিছু সুফি বাবা, দয়াল বাবা নামধারক কিছু মানে এমন কিছু মানুষ আছেন যারা অনলাইনে অল্প 1-1.5 বছরে এসে কিছু গ্রামের সহজ সরল মানুষকে মা ডেকে, চাচা ডেকে তাদের ভিডিও করে YouTube এ ছেড়ে দেন এবং তাবিজ তোমা মানে তাদেরকে এমনভাবে মোটিভেট করা হয় যে দেখা যায় মুখের থেকে তাবিজ বের করে, পেটের থেকে তাবিজ বের করে। এই ধরনের ভণ্ড যারা আছেন এরা এই আংটিটাকে 1900 টাকা বিক্রি করেন এবং এটার সাথে আপনার ল্যাব টেস্টের সার্টিফিকেট দেন। মনে রাখবেন, Rajmohini আংটির সাথে কখনোই ল্যাব টেস্টের সার্টিফিকেট হয় না। আপনি নীলক্ষেত বা ফকিরাপুলের নকল সার্টিফিকেট বানাতে পারবেন। সার্টিফিকেট একটা 20 টাকা 50 টাকা হইলে একটা সার্টিফিকেট বানানো যায়। অরিজিনাল Rajmohini আংটির এটি তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে। আবার এই আংটিটি ঝাঁকা দিলে শব্দ পাবেন এবং এটি ভিতরে মোটা। এটি পবিত্র কোরআনের কালাম খোদাই করে লেখা আছে। আপনারা একবার ক্লিয়ারলি দেখুন, পবিত্র কোরআনের কালাম খোদাই করা লেখা আছে। 9 প্রকারের ধাতু দেওয়া আছে, তামা, পিতল, লোহা, কাঁসা, সীসা, দস্তা, রাং, স্বর্ণ, রূপা সহ 9 প্রকারের ধাতু এবং বিখ্যাত দোয়া আছে, যে দোয়া আপনার সাথে থাকলে কোনো মানুষ আপনার ক্ষতি করতে পারবে না। আপনি যে কোনো কাজে যান জয়ী হতে পারবেন। আপনার জীবনের সব দিক দিয়ে ব্যর্থতা, এই ব্যর্থতার থেকে সমাধান একমাত্র Rajmohini আংটি। আপনি অনেক পাথর পড়েছেন, অনেক আংটি পড়েছেন, কোনো সমস্যার সমাধান হয়নি। আপনার জীবনের শেষ ট্রিটমেন্ট হিসাবে আপনি এই Rajmohini আংটিটি ব্যবহার করতে পারেন। আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখছেন বা দেখেছেন Rajmohini আংটির, তারা অনেকেই নিয়ে এই আংটি নিয়ে উপকৃত হয়েছেন। কেউ বলতে পারবেন না Rajmohini আংটি ব্যবহার করে উপকার পাননি। যিনি উপকার পাননি এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনি আপনার মন্তব্য নিশ্চিন্তে জানাতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, Rajmohini একটি অলৌকিক আংটি, যে আংটিটি সারা Bangladesh এর মানুষের কাছে বর্তমান সময়ে সবচেয়ে বেশি জনপ্রিয়। কারণ এই আংটিটি ব্যবহার করে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছেন। গত 6 বছরে কমপক্ষে 20 থেকে 30 হাজার মানুষ এই আংটিটি ব্যবহার করেছেন। কমপক্ষে 20 হাজারের প্লাস মানুষ এই আংটি ব্যবহার করে উপকৃত হয়েছেন। যারা বিভিন্ন জ্যোতিষ কবিরাজ তান্ত্রিকের কাছে গিয়ে তাদের সমস্যার সমাধান হয়নি, বাধ্য অবাধ্য করতে পারেননি, আপনার ছেলে মেয়ে পড়ালেখায় অমনোযোগী, কোনো কাজে সফল হতে পারছেন না, ঘর ভাড়া দিতে পারছেন না, দোকান ভাড়া দিতে পারছেন না, বাড়ি ভাড়া দিতে পারছেন না, আপনি ফ্যামিলি মেনটেন করতে পারছেন না, আপনি এই আংটিটা ব্যবহার করে ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনার ব্যবসা বাণিজ্য বা চাকরি জীবনে সফলতা আসবে। চাকরিতে বিভিন্ন জায়গায় সিভি জমা দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন, বাট আপনার চাকরি হয়নি। আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনার চাকরি হয়নি। কেন হয়নি জানেন? আপনার গ্রহ নক্ষত্র খারাপ। আর গ্রহ নক্ষত্র খারাপ থাকলে আপনার চাকরি বলুন, কর্ম বলুন, কোনো কাজেই আপনি সফল হতে পারবেন না। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এই Rajmohini আংটিগুলো হচ্ছে 3500 টাকা মূল্য। এক পিস নিলেও 3500 টাকা, 10 পিস নিলেও 3500 টাকা, 20 পিস নিলেও 3500 টাকা। যারা 50 পিস এবং 100 পিস নেবেন তাদের জন্য সামান্য ডিসকাউন্ট থাকবে। আমাদের আংটির কোয়ালিটিতে আমরা কখনো কম্পেয়ার করি না। আমরা ওই নকল জিঞ্জিরার তৈরি বা ওই যে চক বাজারে দেখবেন নকল ক্রিম বিক্রি হয়, নকল শ্যাম্পু বিক্রি হয়, ডাব সাবান বিক্রি হয়, হেড এন্ড শোল্ডার বিক্রি হয় 200-300 টাকা, সেই জিনিস আমরা বিক্রি করি না। আমরা অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি। 3500 টাকা আমাদের পূর্বের মূল্য, বর্তমান মূল্য হচ্ছে 3500 টাকা। আপনারা পাইকারি খুচরা নিতে পারবেন Bangladesh এর যে কোনো স্থানে। আবারও বলছি, সুন্দরবন এবং এসএ পরিবহনে নিতে পারবেন। এছাড়া আমাদের শোরুমে এসে সরাসরি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145, লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। আপনারা যারা Rajmohini আংটি কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নিতে পারবেন সুন্দরবন এসএ পরিবহনে। আর প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
এছাড়া কেউ যদি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমে আপনাদেরকে মোস্ট welcome. আমাদের শোরুমে ভিজিট করে আপনারা নিতে পারেন ঢাকা মগবাজার ওয়্যারলেস গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, চাইলে যে কেউ যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে, তথ্যমূলক মনে হয়ে থাকলে, জনস্বার্থে মানুষকে সচেতন করার জন্য হলেও, মানুষ যেন প্রতারণার খপ্পরে পড়ে তার কষ্টার্জিত টাকাগুলো বিনষ্ট না করে, এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।